Hey guys, welcome back to my channel. আর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো অনেক দিন বাদে তোমাদের সাথে আজ ব্লগ ভিডিও শেয়ার করছি। তো বেশ কয়েকটা দিন রেসিপি রেসিপি দিয়েই কেটে গেল। তো আজ ভাবলাম না তোমাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করি। আর আজকে খুব আমার কাছে খুব ভালো দিন, মানে আমার তো খুব ভালোই লেগেছে। তো আজ আমার বোন এসছে আর আমার ছোট্ট ভাই এসছে। তো ওটা আমার কাকুর ছেলে, আর তোমরা তো ওকে চেনো, অনেকবারই ভিডিওতে দেখেছো। তো আজকেরও এলো আমাদের বাড়ি, আর আসার জন্য খুবই আনন্দিত, আর আসবে বলেই মানে সারা রাত মানে ঘুমোতেই পারেনি এরকম। তো তারপর আমার বোন এসছে, আমার বোন অনেক কিছুই এনেছে বাড়িতে। তারপরে তো সেগুলো ওরা এলো, এসে আমি ব্যাগপত্র সব গোছালাম। আর অনেক জিনিসপত্র, এত জিনিসপত্র এনেছে মনে হয় এক মাস মতন মানে কোনো কিছু না কিনলেই চলে যাবে মন বলছে। তো তারপর যাই হোক, তারপরে তো ওরা এলো, তারপরে সব জিনিসপত্রগুলো নিয়ে এসে এখন আমি প্রত্যেকটা জিনিস এক জায়গায় করে মানে সব কিছু ঢেলে তারপরে এক জায়গায় সব গুছিয়ে গাছিয়ে রাখছি। এক একটা জিনিস আমি সব দেখাচ্ছি। আর আমার কাছে এখন আছে জেঠিমা, তারপরে আমাদের প্রিয়া, তারপর অনেকেই আছে। তো আমরা একসাথে গল্প করছি আর সেগুলো সব দেখাচ্ছি যে এটা এটা কী। আর চিংড়ি শাকটা না, এটা এটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো ঠাকমা দিয়েছে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর তারপরে এটা তো নারকেল, এটা তো নারকেল, আর এগুলো সেগুলো আর সব কিছু। আর তারপরে সবশেষে হচ্ছে ডিম, ডিমটার কথা মনেই ছিল না। অনেক কটা মা ডিম দিয়ে পাঠিয়েছে, হাঁসের ডিম, মুরগির ডিম। আর আমাদের বাড়িতে তো কত হাঁস ঘোরাঘুরি করে তোমরা দেখেছো। তো অনেক কটা ডিম এনেছে, সেগুলো সব গোছাচ্ছিলাম, যে বলছিলাম যে আনলি কী করে, ফেটে যায়নি তো ডিমগুলো। তারপরে সেগুলো গুছিয়ে গেছে। এখন চলে এলাম খাবার দিকে। আর ওদের সাথে গল্প করতে করতে ওরা এসছে দুপুরবেলা, আর আমি এখন এগুলো গুছিয়ে গেছি, উঠতে মানে বিকেল হয়ে গেছে। আর এই পিঠে কত অনেক রকমের পিঠে বানিয়ে এনেছে, সেগুলো সব কিছু সবাইকে দিলাম খেতে। তারপরে আর ওরা এখন খেয়ে দিয়ে রেস্ট করছে, শুয়ে পড়েছে। তো অনেকটা দূর তো, আর ও ছোটো বাচ্চা তাই তো শুয়ে পড়েছে এখন। আর আমি এখন সবাইকে সেগুলো সব খুলে রেখে দিয়ে তারপরে সবাইকে দিয়ে তারপরে এখন আমি খেতে এসেছি।
কোনটা খাবো না খাবো বুঝতেই পারছি না।
তো কোনটা খাবো না খাবো ভেবেই পাচ্ছি না, তো অনেক রকম।
হুম,
আর তারপরে আমার না খুব খেতে ভালো লাগে পাটিসাপটাটা, মানে সকালে মা বানিয়েছে আর ওরা চলে এসেছে দুপুরবেলাতে। মানে সব পিঠে ভালোই আছে, কোনো খারাপ হয়নি, কিন্তু এটা একটু বড় বড় বানিয়ে ফেলেছে। আর আমার পাটিসাপটা খেতে না ভীষণই ভালো লাগে। আমি তো সবাইকে দেওয়ার আগে মোটামুটি আমি বলি না, আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন বানিয়েছে। তো অনেক দিন থেকে ওরা আসার কথা ছিল পিঠে দিয়ে আরও দিতে, এটা সেটা দিতে, কিন্তু অতদিন ধরে আবার আমিও যাইনি। তারপরে কাজটা ছিল, তারপরে ওরা এলো আর এসে তারপরে আমি সবাইকে খেতে দিলাম। আর আমাদের বাড়িতে তো প্রচুর লোকজন এসে সবাইকে দিতে দিলাম। তারপরে দিয়ে আর আমার বোন পিঠে খেলো না, কারণ ও নারকেল পিঠে তেমন একটা পছন্দ করে না।
তুই এটা কি খাচ্ছিস? না পুরপিঠা?
তারপরে ওকে এনে দিল মোমো।
না মিথ্যা কথা বলছিস?
আর মোমোটা না পুরো পিঠেরই মতন সাইজটা করেছে, এটা কেমনভাবে বানিয়েছে।
মনে হচ্ছে এটা পিঠে খাচ্ছিস। ভালো লেগেছে খেতে?
তারপরে আর এইটা স্যুপ, আর ও বলছে আমি স্যুপ খাবো না, তাহলে আমি বলি তাহলে আমিই খাচ্ছি।
ওকে একটা দে।
আর এখন চাটনি দিয়ে এক একটা করে মোমো খাচ্ছি।
আমি খাবে না বলছে, আমি দিয়েছিলাম কিন্তু।
আর মোমোটা না ভালো খেতে হয়েছে কিন্তু, মানে টেস্টিটা ভালোই আছে, কিন্তু দোষের মধ্যে মানে পিঠে বানানোর মানে পুর পিঠার মতনই এটা করেছে, গোল টাইপে বানায়নি।
তারপরে আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম যে কেমন খেতে হয়। আর ভাইকে বললাম, ভাই বলছে না আমি খাবো না, এটা পিঠে। ও কখনো মোমো খায়নি মনে হচ্ছে, তো তাই বললো। আমি হাসছি, আরে এর ভেতরে মাংস দেওয়া আছে। বলছে মাংস দেওয়া আছে পিঠের মধ্যে, আমি তো মোটেও খাবো না। তো এই নিয়ে আমি আর আমার বোন ভীষণই হাসলাম ওর কথাবার্তা শুনে। তারপরে আর স্যুপ খাচ্ছি, স্যুপটাও ভালো খেতে লেগেছিলো। তারপরে ওকে একটু খেতে দিয়ে তারপর বাদ বাকিটা আমি খেয়ে নিলাম। আর অনেক দিন বাদে ও এলো, দুজনে বসে বসে অনেক গল্প করছিলাম, বাড়ির কথা জিজ্ঞেস করছিলাম, এত্তার কথা জিজ্ঞেস করছিলাম। আর এলেই তো গল্পের শেষ, তাহলে আমি একবার জিজ্ঞেস করবো যে পাড়ার খবর দবর কী, বাড়ির খবর দবর কী, মানে সবার খবর মোটামুটি আমি একবার এক ঝুল নিয়েই নেবো, তারপরে কথা। তারপরে তো মোমোটা খাচ্ছি, খেতে খেতে ঝাল লাগছে। তারপরে ভাবছি যে বাবা অ্যাসিড করে যাবে না তো, আমার এমনিতেই মানে শরীরটা কেমন কেমন করছে খাওয়ার পরে। তারপরে যাই হোক এখন তো খেয়ে নিলাম। আর খেটে নেওয়ার পরে তারপরে ও এখন বসে বসে কী করবে না, চিপস খাচ্ছে বসে বসে। বলছে আমার এগুলো এখন কিছু খেতে ভালো লাগছে না, আমি চিপস খাবো। তাই ওকে চিপস দিয়ে দিলাম। আর একটুক্ষণ বাদে আমরা ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে না, আর বোন এনেছিল অনেক কটা বেগুন, আমারও না খুব ইচ্ছে করছিলো বেগুনি খেতে। তো ভাবলাম যে রাত্রিবেলা একটু বেগুনি বানিয়ে নিই অল্প করে, তো তাই একটু বেগুনি বানাচ্ছি। আর বেগুনগুলো না খুব সুন্দর কিন্তু, আর এটা আমাদের কাকিমাদের গাছেই হয়েছে, আর গাছ থেকে তোলা বেগুন। আর আমিও এখানে বেগুন দিয়েছি, তোমরা তো অনেকে দেখেছো। তো আমি বলি না এই বেগুনগুলোই রান্না করি, এই বেগুনিগুলো বেগুনি করেই খাবো। তো একটু লম্বা করলে মনে হয় ভালো হতো। আমি ভাবলাম যে না একটু মানে বেশ বড় বেগুন, তো আমি সেটাকে অর্ধেক কেটে দিয়েছি। আমি বললাম যে একটু লম্বা করলে নিশ্চয়ই ভালো লাগতো দেখতে, খেতেও ভালো লাগতো। তো যাই হোক এখন তো বেগুনি করছি, আর বেগুনিটা হচ্ছে, আর তারপরে এদিকে গল্প হচ্ছে, আর একদিকে হচ্ছে আমাদের লুডুও খেলা চলছে। আমি এদিকে বেগুনি ভাজছি, আবার ওদের কাছে বসে বসে আবার একটু করে লুডুও খেলে খেলে যাচ্ছি। তার গল্প করতে করতে তারপরে তো বেশ সময় কেটে গেল। তারপরে আমার বেগুনি ভাজাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি খেতে দেবো ওদেরকে বেগুনটা, আর কেমন ভেজেছি, অনেকদিন বাদে বেগুনি করলাম। তারপরে আমি এখন ওদেরকে একটু বিট লবণ দিয়ে মাখিয়ে হালকা করে বাটির মধ্যে আর ঠান্ডা করে একটু খেতে দিলাম যে একটু বেগুনিটা খেয়ে দেখ। তারপর ওরা একটু বেগুনি খেলো, তারপরে আমিও একটু খেলাম। খাওয়া দাওয়ার পরে একটু রাস্তার দিকে ঘোরাঘুরি করতে বেরোলাম। তারপরে এখানে একটু ঘুরে টুরে এসে তারপর রাত্রি হয়ে গেছে। আর এখন খাবো ভাত। আর ভাত রান্না হয়েছে, ভাত ভাত হয়েছে, ভাজা হয়েছে, আর এটা এটা ছিল মাংস, মাছ মাংস আর একটা কি ভাজা, হ্যাঁ এই ছিল রান্না বান্না। তারপরে এগুলো ছিল রাতের ভাত খাওয়া, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন তো তারপরে রাত্রি বারোটার দিকে মানে আমরা খেয়েছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন আমার বোন মানে পরের দিনকার এসছে দুপুরবেলা, আবার পরের দিন সকালবেলা চলে যাবে, মানে আমার বোনের প্রজেক্ট হচ্ছে, আর ও চলে এসেছিলো, খাতাটা নিয়ে আসেনি, তো তাই এবার বাড়ি যাচ্ছে প্রজেক্ট করে নিয়ে তারপর আবার বাড়ি ফিরে খাতা জমা দিয়ে কলেজের, তারপর ওখান থেকে আবার আমাদের বাড়িতে চলে আসবে। তাই ওকে এগিয়ে টেগিয়ে দিয়ে চলে এলাম। তারপরে আমি আর ভাইকে রেখে দিয়ে চলে গেলাম, ভাই আর আমি একা হয়ে গেলাম। তারপরে তো সবাই আমরা একা হয়ে গেছি। আর ভাইকে আমাদের দেখাচ্ছি যে দেখ আমি বাগানে কী সব করে শাক টাক দিয়েছি, সেগুলোকে দেখাচ্ছিলাম। আর আজকের ভাবলাম কড়াই শাক কাটবো, দিয়ে আর বাগানে চলে গেলাম শাক কাটতে। অনেক দিন ধরে বড় বড় হয়েছে, কাটাই হয়নি, মানে একবারই কেটেছি, তারপরে আবার এত বড় বড় হয়েছে।
তারপর ওকে এখন।
তো ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। আর তারপরে এখন আমি বসছি শাকগুলো কাটতে। ও বলে এটা আবার কোন প্রসেসে শাক তৈরি। তা যাই হোক, এখন তো ওর সাথে বকর বকর করছি, ওর সাথে বকর বকর করলে মানে শেষ হবে না, এটা কি ওটা কি সেটা কি। তো তারপর ওর সাথে বক বক করতে আমি চুপ করে আছি। তারপরে শাকগুলো কেটে নিয়েছি, আর অনেকটা বেলা হয়ে এসছে, মানে দশটা বেজে গেছে। আমি বলি না আজকে একটু শাক ভাজা করবো, কড়াই শাক। তো তারপরে তুলতে গেছি আর প্রায় শাক কাটাও হয়ে গেল। আর এবারে নিয়ে এসে বাড়িতে এসে রান্না বান্না করবো। তো যাই হোক চলো, তোমাদের সাথে অনেক গল্প করলাম, আর অনেক মানে বেশি বক বক করলে তোমরা আবার বেশি বড় ভিডিও হয়ে গেলে দেখতেই চাও না। তো যাই হোক চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।